আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হবে কামরাঙার চাটনি। আপনাদের মনে হতে পারে যে হঠাৎ কামরাঙার চাটনি কেন? এটা আমার ননদ হালি শহর থেকে পাঠিয়েছে, আমার মামি শাশুড়ির মেয়ে হালি শহর থেকে এটা পাঠিয়েছে, তার গাছের কামরাঙা। সেই জন্য আজকে এই চাটনি বানাবো। আমার ননদের নাম হচ্ছে তাপসী মিত্র, খুব ভালোবেসে পাঠিয়েছে, তো সেই জন্য আমি চাটনি বানাবো আর এই রেসিপিটা আমার ননদকে পাঠাবো, সে বানিয়ে খাবে। চলুন এই কামরাঙার চাটনি কিভাবে বানাচ্ছি। অনেক পাঠিয়েছে, পুরো এক ব্যাগ, তো কত আর চাট করে খাবো, সেজন্য ভাবলাম একটু চাটনি করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এইভাবে কেটে নেবো পিস পিস করে। কামরাঙাগুলো কাটা হয়েই এসছে, আর একটা বাকি আছে। এই কামরাঙাগুলো কিন্তু বেশ টক আছে। আমার ননদ কিন্তু টক নয়, টক ঝাল মিষ্টি, তার মধ্যে কোনটা মিষ্টিটা, কিন্তু মাঝে মাঝে ঝাঁসি রানি হয়ে যায়। আমার ননদ কিন্তু একাই 100, খুব সাহসী মেয়ে। ব্যাস এটা নিয়ে নেবো, এটাতেই চাটনি বানাবো, অনেকটাই হয়ে গেছে। চলো রেসিপিটা শুরু। কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা চাটনি, তাই বেশি সর্ষের তেল দেওয়ার দরকার নেই, এটা আচার হলে একটু হয়তো বেশি লাগতো। তো আমি আজকে চাটনি বানাবো। হ্যাঁ, এখানে আমি 1 টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি কামরাঙাগুলো দিয়ে দেব। কামরাঙাটা একটু আমি মানে ঠিক ভাজা নয়, একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন, হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণটা এখনই দিয়ে দেব। এটা যেহেতু মিষ্টি মিষ্টি হয়, এতে কিন্তু লবণ বেশি যাবে না। এর মধ্যে দেব হলুদ, এই হাফ টিস্পুন দিলাম। এটা দেখতে এত ভালো লাগে। এই কাঁচা অবস্থায় এটা চাট বানানো হয় কাসুন্দি দিয়ে, সেটা আমার দারুণ লাগে খেতে। কিছুটা রেখে দিয়েছি কামরাঙা, সেটা কাল খাওয়া হবে চাট করে। আচ্ছা, এই লঙ্কার গুঁড়ো আমি হাফ টিস্পুনেরও একটু কম দিলাম। এটা বেশ ঝাল টক মিষ্টি সবটাই আসবে। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য।
অল্প একটু, এটা বেশ সুন্দর কালার হবে। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গুড় দিয়ে দেব। একটু গ্রেট করেই দিয়ে দিচ্ছি। এই অর্ধেকটা, অর্ধেকেরও একটু কম দেব। এই দেখুন, অর্ধেকেরও কম দিয়েছি। গুড়টা কিন্তু অবশ্যই দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। কামরাঙাটা যেহেতু খুব টক, এই জন্য মিষ্টির ভাগটা একটু বেশিই দেব। একবার চেখে নেব। এটা কিন্তু টক ঝাল হবে, আগেই বলছি। এবার চিনিটা একটু মেল্ট হবে, একটু মেল্ট হয়ে যাক চিনিটা, আর বেশি এ করবো না, কারণ একটু চিনিটা গলে যাক। চিনিটা পুরো গলে গেছে। এবার একটু আমি চেক করে দেখে নেব টকটা কেমন আছে। আর এগুলো তো খুব নরম, এই দেখুন, বেশি সিদ্ধ হওয়ার ব্যাপার নেই। লবণে মানে নুনটা দেওয়ার পর যখন ভাজছিলাম তখনই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। হেভি হয়েছে। একটু মিষ্টি বেশি দেবো এই কারণেই, আমাদের ক্যামেরাম্যান একদমই টক খেতে পারে না। ঝাল ঝালও হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি, উফ দারুণ একটা ব্যাপার হয়েছে। এখানে আমি ভাজা মশলা করে নিয়েছি, ধনে জিরে, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আছে, তাকে শুকনো খোলায় ভেজেছি, অল্প একটু মৌরি আছে, আর এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে দেবো। অবশ্যই বিট নুনটা দেবেন, একটা আলাদাই স্বাদ আসবে। দারুণ লাগছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম, নাহলে এই যে গ্রেভিটা না বেশি শুকনো হয়ে যাবে। আমাদের কিন্তু কামরাঙার চাটনি একদম রেডি। টক ঝাল মিষ্টি খুব সুন্দর হয়েছে, তবে মিষ্টিটা একটু বেশি দিয়েছে। আর এই ভাজা মশলা আমি বেশি দেবো না, হাফ টিস্পুন দেবো, ওই হাফ চামচ, কারণ এর মধ্যেও তো লঙ্কা আছে। আর এই যে একটা সুন্দর গন্ধ ভাজা মশলা, তার জন্য কিন্তু এর স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। রেসিপি কিন্তু আমাদের একদম রেডি। এইভাবে কামরাঙার চাটনি কিনে খান, এখন বাজারে প্রচুর কামরাঙা। তবে এই চাটনিটার একটা আলাদা মজা, কারণ এটা আমার ননদের কাছে যেহেতু, এর একটা আলাদাই আনন্দ। কোনো জিনিস দেখবেন কেউ যদি দেয়, কোনো রিলেটিভ বলুন, যে জিনিস আনন্দ করে তার কাছের জিনিস আনে না, সেই জিনিসের একটা যেন রান্না করলে যেন একটা আলাদাই আনন্দ।
সেই হালি শহর থেকে সে তার বৌদির জন্য পাঠিয়েছে, এর থেকে বেশি আনন্দের আর কিছু নেই। ব্যাস, এটা আমাদের হয়ে গেছে। এটা পরিবেশন করব, এখন না, একটু ঠান্ডা হোক।
তৈরি হয়ে গেল কামরাঙার চাটনি। হাতটা এইভাবে দেখছেন, ভাবছেন manishaদির হাতটা কেন এরকম হয়ে আছে, কিন্তু আজকে প্রচুর ডুমুর কেটেছি, যার জন্য হাতের এই অবস্থা। তো যাই হোক, তৈরি হয়ে গেল কামরাঙার চাটনি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আজকের মতো কামরাঙার চাটনি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য একদিন আসবো। আজকের মতো।